যারা মিথ্যা কল্প কাহিনী তৈরি করে বেগম জিয়ার রাজনৈতিক চরিত্র হনন করতে চেয়েছে, তাদেরকে এখনো আইনের আওতায় আনা হয়নি। চিৎকার দিয়ে বলতেন আমার বাপ স্বাধীন করছে, চিৎকার দিয়ে বলতেন আমার বাপের দেশ, আমার বাপের টাকা। লজ্জা হয় না পালিয়ে গেলেন কেন বাপের দেশ থেকে? বাপের টাকা রেখে নিয়ে পালিয়ে গেলেন কেন? পালিয়ে গেছেন এই জন্য আয়নাঘর বানাইছেন, খালেদা জিয়াকে জেলে নিছেন, মইনের সাথে আতাত করে তারেকের মেরুদণ্ড ভেঙেছেন। আপনি প্রতিহিংসার কারণে আপনি আমাদের কোকক জীবন বিসর্জন দিয়েছেন, শেষ করে দিয়েছেন। প্রতিহিংসার কারণে খালেদা জিয়াকে টেলিফোন পানির লাইন কেটে দিয়ে গুলশানে ট্রাক, বালুর ট্রাক দিয়ে আটকে রেখেছেন। আপনি তাই প্রতিহিংসা। বেগম জিয়ার চোখের পানি আমি দেখেছি সেদিন, চিফ হুইপ ছিলাম। একবার জাহাঙ্গীর গেট আর একবার বনানী গেট, বিশ্বাস করেন এক মোটরসাইকেল নিয়ে কোন গেটে গেলে ঢুকতে দিবে, বেগম জিয়ার বাড়ি থেকে উচ্ছেদ করা হচ্ছে, একবার অন্তত যাই বিএনপির কর্মী হিসাবে। আমি সাদেক হোসেন খোকা সেদিন শত চেষ্টা করেও হাসিনা সেই ক্যান্টনমেন্টে ঢুকতে পারি নাই। সেদিন গরম পানি, রঙের পানি দিয়ে আমাদেরকে দুই গেট থেকে বের করে দিয়েছেন। সেদিন এক কাপড় নিয়ে যেদিন চোখের পানি দিয়ে বনানী গুলশান অফিসে সংবাদ সম্মেলন করলেন, এক হাতে টিস্যু, চোখের পানি মুছে ফেলছেন, যেখানে আজকে তার জীবন ছিল এই বাড়ি সেখান থেকে বের করে দিলেন। বের করার পর কি বার করলেন? মদের বোতল। তারা এখনো আইনের আওতায় আসে নাই। যারা মিথ্যা কল্প কাহিনী তৈরি করে বেগম জিয়ার রাজনৈতিক চরিত্র হনন করতে চেয়েছে, তাদেরকে এখনো আইনের আওতায় আনা হয়নি। তা আপনার কাছে আমরা জিজ্ঞাসা করতে পারি, কারণ আমরাই জেলে খেটেছি, সাড়ে ষোলো বছরে নয় বছর জেলে ছিলাম। আমার দুই বন্ধু, দুই ছোট ভাইও জেলে ছিল। আমাদের দাবি আপনার কাছে, চৌরাশিটা মামলার আসামি, একশো বিশটা মামলার আসামি, তিনশো মামলার আসামি, আমার অধিকার আছে আপনার কাছে জিজ্ঞাসা করার, কারণ ষোলো বছর রাস্তায় ছিলাম আমরা। এই যে নবীন দল নিয়ে কথা বলছিলাম, ব্যানার লেখার লোকরা সাহস করতো না প্রেস ক্লাবে। আজকে আপনার কাছে এই যে আয়নাঘর বানালো, গুম করলো, পিটালো, পা ভাঙলো, গুলি করলো, গুলি নিয়ে ঘুরে এখনো।
কই আমরা তো আপনার কাছে দাবি দিয়েছি এদেরকে আইনের আওতায় আনেন। তাই আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছিল, যেদিন আওয়ামী ফ্যাসিস্ট বিদায় নেবে সেদিন এমন একটা ভাব ছিল সারা বাংলাদেশে, আমার মনে হয় আওয়ামী লীগের একটা লোকও বেঁচে থাকার কথা ছিল না। আল্লাহর কি রহমত, তারেক রহমান ঠিক সময় মতো বলে দিয়েছে আওয়ামী লীগের যারা অত্যাচার তারা পুলিশের কাছে যাবে, তাদের গায়ে হাত তোলা যাবে না। এটাই তো রাজনীতি। তাই সে তারেক রহমানকে নিয়েও ওয়ান ইলেভেনের সরকার, খালেদা জিয়াকে নিয়েও ওয়ান ইলেভেনের সরকার, মঈন আহমদ সরকার বিএনপিকে নিয়েও ধ্বংস করার পরিকল্পনা করেছিলেন, কিছুই করতে পারেন। তা আল্লাহ পাক বেগম খালেদা জিয়াকে বলে অনেক বুদ্ধি দিয়েছে। আমি বেগম খালেদা জিয়ার পা ধরে বললাম নির্বাচনে যাওয়া যাবে না দুই হাজার আট সালে। তো কিচ্ছু বুঝো না, এমন যুক্তি উপস্থাপন করলো, আমি যদি নির্বাচনে না যাই, bnp যদি নির্বাচনে না যায়, সারা জীবনের জন্য মঈন ফখরুদ্দিন ক্ষমতা দখল করে রাখবে। কিন্তু কি আল্লাহর রহমত, নির্বাচনে গেলাম, আর মঈনের মতো বেঈমান, ফখরুদ্দিনের মতো বেঈমানেরা সেদিন বেগম জিয়াকে বাদ দিয়ে হাসিনাকে ক্ষমতা আনার যে পরিকল্পনা করেছে, তুমি যাও পরিকল্পনা করেছে, সেটাও ইনশাল্লাহ সফল হয়নি। সিট পাইতে পারি বিশটা, কিন্তু পার্লামেন্টে হাসিনা সংখ্যাগরিষ্ঠতা হইলেও আমরা বিশ পঁচিশ তিরিশটা এমপির বক্তব্যে এবং কথাবার্তায় সেদিন আড়াইশো এমপিও মাথা নত করে রাখত। একদিন কি মন্ত্রী স্বরাষ্ট্র, মহিলাটার নাম কি না,
সারা।
সারাগাতে উত্তরে থাকে। আর একজন কি ছিল চাঁদপুর বাড়ি, মহিউদ্দিন আলমগীর,
দীপু মনি, দীপু মনি,
মখা আলমগীর।
না মহিউদ্দিন আলম স্বরাষ্ট্র
মখা আলমগীর, মখা আলমগীর।
মখা।
মখা, জিয়াউর রহমান তাকে ডিসিও বানাইছিল, সপো ডিসিও বানাইছিল
যশোরের।
হ্যাঁ হ্যাঁ দিছি, মানে স্বাধীনতার সময় যুদ্ধের সময় সে টাঙ্গাইলে দিছি ছিল।
মখা আলমগীর।
আবার জিয়াউর রহমান।
আর সে বেগম জিয়ার বিরুদ্ধে জনতার মঞ্চ করেছে। আর এ সায়রা খাতুন পার্লামেন্টে বেগম খালেদা জিয়ার সামনে বলে, আপনি পাকিস্তানের দালাল, আপনার স্বামী মুক্তিযুদ্ধ করে নাই, আপনাকে পোল্টা বাইন্দা পাকিস্তান পাঠাই দেব।
বেগম জিয়া বসে আছে, আমি দাঁড়াইতে চাই স্পিকার, যেহেতু আমি বেগম জিয়ার পিছনের সিট এটা বসতে হয়, সিট যে সিটে খন্দকার দেলোয়ার দীর্ঘদিন বসেছিল। আমি হাত তুলে দাঁড়িয়ে আছি, ম্যাডাম আমার ব্যাগ ছেড়ে বললো নো, কোনো উত্তর দেওয়া যাবে না, এরা অসভ্য, এদের মুখে কোনো ব্যালেন্স নেই, আমি কিনা বলতে হবে। আমি হাত তুলে দাঁড়ালাম, নিয়ম হলো চিফ হুইপ হাত তুলে দিতে হবে অপোজিশন। আমাকে দিল, বেগম জিয়া অশালীন কোনো কথা বলা যাবে না। প্রিয় বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমার ছেলে সন্তানের মতো, অনেকে বয়স এখন, আল্লাহ পাক আপনাদের অনেক তৌফিক দিয়েছে, সাংবাদিকতা করেন। সেদিন সারা খাতুনের বক্তব্য বিশ্বাস করুন, বলেছে পাকিস্তানের দালাল পুলটি বাঁধা পাকিস্তান পাঠাই দেব। আমি সেদিন বলেছিলাম যে পাকিস্তান যেতে হবে না, আপনাকেই, আপনার নেত্রীও তখন বসা, ওই যে ডাইরে সংসদের নেতার চেয়ারে বসে আপনার বক্তৃতা শুনে মুসকি মুসকি হাসছে, একদিন জনতা এমন ক্ষেপে পুটলি বাঁধা আপনাকে ইন্ডিয়া পাঠাই দেবে।
ঠিক।
গেছে না? রাখতে পারছে? কত ক্ষমতা তার! ওরে মা, এসএসএফ এর কি বাহিনী তার, আগে পিছিয়ে গিয়ে একটা গাড়ি চলে পঞ্চাশ কিলোমিটার দেখা যায় হাসিনার প্রতি কেউ কোনো কি পাটকেল মারে কিনা।
বুলেট প্রুফ গাড়ি, বুলেট প্রুফ।
দেশের মানুষ পেঁয়াজ কিনে তিনশো টাকায়, মানুষ খেতে পারে না, অসহায়, গণতন্ত্রের শব্দ নাই, সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস, কিন্তু ওনার গাড়িতে স্যাটেলাইট যেটা ইসরায়েল থেকে আনে। রাখাল আমার আগে আল্লাহ আপনাকে একশো না আরো দুইশো বছর বাঁচাক। একটু আগে একজন বক্তা বলেছে যত মামলা পাঁচশো বার তাকে ফাঁসি দিলেও মামলা শেষ হবে না। এখন শুনলাম আপনাদের দশজনের কি আইডি কার্ড বন্ধ করে দিয়েছে। আশ্চর্য, টিউলিপের একটা বক্তব্য আস্তে আস্তে শুনলাম, I am not Bangladeshi. আরে বাবা, ভাব কি একখান, কথাবার্তা কি! আমি আর এম কে আনোয়ার, আল্লাহ মরে গেছে বেহেশতে নেক, আমরা ব্রিটিশ পার্লামেন্টে কয়েকবার যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে। টিউলিপ ছিল এমপি, ও আমার খালার বিরুদ্ধে বক্তব্য ধন্যরা এখানে আইসে, মানে কথাটা বুঝছেন, মানে আমরা যারা হাসিনার বিরুদ্ধে বক্তব্য তারা এখানে আসছে। I am not Bangladeshi. আজকে দেখলাম তার বক্তব্যটা ইউটিউবে আসা পাশে তার আইডি কার্ড, পাসপোর্ট, লজ্জা হয় না? বাংলাদেশের প্রধানমন্ত্রী, তুমি বিদেশি নাগরিককে পাসপোর্ট, আইডি কার্ড কি করে বানিয়ে দাও, কি করে তাকে জমি অ্যালটমেন্ট দাও? তাহলে তোমার দুর্নীতি, স্বজন প্রীতি শুধু পৃথিবীর ইতিহাসে লেখা থাকবে স্বর্ণাক্ষরে। তাই আজকে আমাদের এই আয়োজনকারীদেরকে বলবো, পৃথিবী সুখ শান্তির সাময়িক।